আমাদের এই পরিবর্তিত সিচুয়েশনে ভারত কি যাওয়া যাচ্ছে কিনা, ট্যুরিস্ট ভিসা স্থলপথে যাওয়া যাচ্ছে কিনা, ট্যুরিস্ট ভিসা বিমানে যাওয়া যাচ্ছে কিনা, অথবা মেডিকেল ভিসায় ভারত যাওয়া যাচ্ছে কিনা, বিমান চলছে কিনা, এরকম নানান প্রশ্ন আসছে। এই নানান প্রশ্নের মধ্যেই আমার এই রিভিউটা দেওয়া। আজকে গতকালকে অনেক প্রশ্ন আসছে। এই প্রশ্ন আসার অনেকগুলো কারণ আছে। যেহেতু গত সাত তারিখ বিকেলবেলা এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে করে দুইশো পাঁচ জন ভারতীয় এম্বাসির যারা কাজের সাথে বিভিন্ন কাজকর্মের সাথে যুক্ত, ভিসা অফিসার বলেন বা বিভিন্ন প্রিন্টের বা অন্যান্য কাজে যারা জড়িত, তাদের সবাইকে কিন্তু অলরেডি ভারত সরকার দুইশো পাঁচ জন নিয়ে যায়। শুধু এখানে আছে বাংলাদেশ থেকে যে মানুষগুলো নিযুক্ত আছে, নিয়োজিত আছে বা নিয়োগকৃত আছে তারা আছে, এবং high commissioner, deputy high commissioner বা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার যারা আছেন তারা শুধু এখন বাংলাদেশে আছে, আর কেউ কিন্তু নাই। এই হচ্ছে অবস্থা। আর এই মুহূর্তে কি ভারতের সাথে সমস্ত যোগাযোগ অফ হয়ে যাবে কিনা বা অফ হয়ে যাচ্ছে কিনা, এরকম নানান প্রশ্ন মানুষের আসছে। তাই এই রিভিউটা দেওয়া। আমি যে বলবো যে আমি সর্বশেষ আপডেট নিয়েছি চ্যাংরাবান্ধা দিয়ে, আমাদের যে বুড়িমারি, এটা দিয়ে কিন্তু ট্যুরিস্ট যাত্রী যাচ্ছে। গেদে দিয়ে খবর নিচ্ছি এদিক দিয়ে যাচ্ছে, বেনাপোল দিয়ে খবর নিচ্ছি এদিক দিয়েও যাচ্ছে। বেনাপোলের বিষয়টা এখন বেনাপোল দিয়ে যারা যাচ্ছে সবাই যেতে পারছে, কোনো অসুবিধা নাই। আগরতলার বিষয়টা এটাও মানে প্রত্যেকটা স্থলপথেই যাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্ন আছে এখানেই, আপনার যদি গায়ের মধ্যে রাজনৈতিক সিল দেওয়া থাকে অথবা সরকারের, বিগত সরকারের, বিগত আওয়ামী লীগ সরকারের সাথে কোনোভাবে যুক্ত ছিলেন কিনা, বা যারা সরকারি চাকরি করতেন অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করতেন তারা কি সরকারের বেশি তোষামোদ করেছিলেন কিনা, এই বিষয়গুলো যাদের ফেসটা ওইভাবে পরিচিত তাদেরকে যাচাই বাছাই করে ওই পারে যেতে দিচ্ছে। তাদেরকে না, সবাইকে যাচাই বাছাই করছে। যদি কেউ এরকম ধরা পড়ে, যেমন অনেকের শুনছেন যে বর্ডারে আটকা পড়ে আছে যুবলীগ নেতা বা স্বেচ্ছাসেবক লীগ নেতা নেতা বা অন্যান্য যারা নেতা আছেন তারা কিন্তু আটকে আছে বা আটক করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে অথবা স্থানীয় যে প্রশাসন আছে তার পক্ষ থেকে কিন্তু আটক করা হয়েছে। এটা ঢাকা এয়ারপোর্টে হয়েছে, স্থলপথেও হয়েছে, যেন বাংলাদেশ থেকে কেউ পালিয়ে যেতে না পারে, ঠিক সে কারণে আটকে দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের যাদের ট্যুরিস্ট ভিসা আছে, যাদের কোনো সিল ছাপ্পর মারা নাই, যারা অ্যাজ ইউজুয়াল রেগুলার মানুষ, তাদের কিন্তু কোনো সমস্যা নাই, তারা নিয়মিত যাতায়াত করছে। একটু চেকিং হচ্ছে যা, আর কিচ্ছু না। আমি একবারে ভিতর থেকে আপডেট নিয়েছি এবং যারা ওখানে আছে কার্যক্রম চালিয়ে যাচ্ছে তাদের ওখান থেকেই আপডেট নিয়েছি, কোনো অসুবিধা নেই। মেডিকেল বলেন, ট্যুরিস্ট বলেন বা অন্যান্য যাদের স্টুডেন্ট ভিসা আছে তারাও বলেন বা যে কোনো ভিসা আছে তারা কিন্তু যেতে পারছেন, কোনো অসুবিধা নাই।
কাজে এখানে মানে আপসেট হওয়ার কিছু নাই যে আমার এমন জরুরি কাজ আমি যেতে পারি কিনা অথবা ট্রিটমেন্ট করতে যাব যাওয়া যাচ্ছে কিনা, এটা নিয়ে আমি এরপরে আরো দুটো ভিডিও দিব, আশা করি সেই ভিডিওগুলো দেখবেন, সেগুলো খুব গুরুত্বপূর্ণ। কোন কোন গাড়ি এখন যাচ্ছে, কোন কোন গাড়ি যাচ্ছেন সেটা নিয়েও একটা ভিডিও দিব। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিন, অনেকেরই দরকার। আমাকে বারবার ফোন দেওয়ার চেয়ে লোকগুলো জানুক। আজকে অন্তত একশো ফোন আসছে, মানে দশ বারোটা প্রথম উত্তর দিয়েছি, বাকিগুলো আর দিইনি। মানে এই মানুষগুলো আমার বিরোধিতা করবে, আমি কেন তাদের ফোন উত্তর দিচ্ছি না? আমি কিন্তু গত দুই তিন দিন আগে ভিডিও দিয়েছি, সেই প্রশ্নগুলো আমাকে করছে। তারা বলে ভাই আমার সময় নেই দেখার। তা আমার আপনাদের সময় নেই কি আমি আমার সময় নষ্ট করে আমি আপনাদের ওই উত্তর ফোনে দিতে থাকবো? আমি তো ভাই রিভিউ দিয়েছি, সেগুলো একটু কষ্ট করে দেখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।